Malaysian police banyak susah. Semua ada pun, pasport ada, visa ada, jalan card ada, company pun betul juga, company punya bos pun betul juga. You orang kenapa mau lagi duit? Tak tahu lah, tak tahu. Hai, আসসালামু আলাইকুম, আমি Sumon, the world information YouTube channel থেকে আপনাকে স্বাগতম। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা টাইটেল এবং থাম্বনেল দেখে হলে আপনারা বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আজকের বিষয়টা হচ্ছে হচ্ছে আপনার মালয়েশিয়া পুলিশ অমানবিক নাকি মানবিক? আসলে মালয়েশিয়ান পুলিশ এক বিষয় আসলে খুব অমানবিক, আর এক বিষয় দেখা গেছে মানবিক। তো মানবিক দৃষ্টিতে আসলে মালয়েশিয়ান পুলিশটা খুব কমই দেখা যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মালয়েশিয়ার পুলিশের নিষ্ঠুর নিষ্ঠুর নির্যাতন বা নিষ্ঠুর আপনার নিষ্ঠুর দেখা গেছে আচরণ। তো আমি দীর্ঘ সাত থেকে আট বছর মালয়েশিয়াতে ছিলাম, তো এই পরিপ্রেক্ষিতে আসলে মালয়েশিয়ার কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। মালয়েশিয়ান পুলিশ যদি বাংলাদেশের লোক দেখে তাহলে মনে করে কি টাকা, মানে বাংলাদেশের লোক যদি রাস্তা হাইটে যায় আর পুলিশের গাড়ি যদি রাস্তা যায়, তাহলে এমন কোনো বাংলাদেশের লোক নাই যে মালয়েশিয়া বিয়ে করছে সে এখন তো ডরায় যে পুলিশকে, যে পুলিশ এসেছে, না জানি কোনো ঝামেলা হয়, না জানি কোনো ঝামেলা হয়, না জানি কোনো প্রবলেমে পড়ি আমরা। দেখা গেছে আপনি বেতন পাইলেন, বেতন পাই দেখা গেছে আপনি রাস্তা দিয়ে হাইটে হাইটে আসতে পারবেন না পুলিশের কারণে। কারণ পুলিশে দেখা গেছে খুব ডাক দিব, ডাক দেওয়ার পরে দেখা গেছে খুব কি পাসপোর্ট আছে নাকি, হ্যাঁ পাসপোর্ট আছে, পাসপোর্ট থাকলে পাসপোর্ট দেখালেন, পাসপোর্টে ভিসা আছে, ভিসা আছে, তো ভিসা তোর একখানাও তুই একখানাও কেলে গেছ বা বন্ধুরা দেখা করতে পারছি, তো বন্ধুরা দেখা করতেছ এইটা সেটা নানান তা কই আছে, কোনো গাড়ি তুল গাড়ি তুললে দেখা গেছে গাড়ি তুলতে নিয়ে নিল জঙ্গলে, জঙ্গলে নেওয়ার পরে বললো কি তোর লোক কি আছে বার কর। তো দেখা গেছে আপনার সাথে আপনার যে বেতন পাইছেন, আপনার স্যালারি টাকা, আপনার দেখা গেছে হাতে ঘড়ি থাকলে ঘড়ি, আর মোবাইল থাকলে মোবাইল, সবকিছু নিয়ে লাথি মেরে জঙ্গল ফেলা থেকে যাবো ওরা। তো ওদেরকে তো আসলে কিছু বলার মতো কোনো ভাষা নাই, আপনি ওদেরকে কি বলবেন? মালয়েশিয়ান পুলিশকে তো আসলে কোনো বলার মতো কোনো কিছু নাই। আর এমন বাংলাদেশিও নাই যারা আসলে মালয়েশিয়ান পুলিশের বিরুদ্ধে কমপ্লেন করবে বা তাদেরকে তাদের বিরুদ্ধে কথা বলবে। আপনি যদি বেশি কথা কন মালয়েশিয়ার পুলিশের লগে, পাসপোর্টটা টান দেওয়ার ছিঁড়ে নেবে, আর কিছু করার নেই। তো মালয়েশিয়ান পুলিশ সত্যি ভাই খুব অমানবিক। আসলে অন্যান্য দেশে পুলিশকে এত অমানবিক কিনা জানি না, তবে মালয়েশিয়ান পুলিশকে এমন কোনো মানুষ নাই, এমন কোনো বাংলাদেশি তথা বাংলাদেশি, ভারতীয়, নেপালি কিংবা আপনার এই শ্রীলঙ্কান বা আপনার মিয়ানমার, অনেক কান্ট্রির লোক মালয়েশিয়াতে কাজ করে, বা আপনার ইন্দোনেশিয়ান প্রচুর লোক বাংলা ইন্দোনেশিয়ান প্রচুর লোক মালয়েশিয়াতে কাজ করে। তো এমন কোনো জাতি নাই বা এমন কোনো গোষ্ঠী নাই যারা আপনার মালয়েশিয়ান পুলিশকে ভয় পায় না। ভয় পায় কি জন্য? আতঙ্কে, যে তারা নিয়ে আবার কোনো পেশা ফেলা দেয় বা তারা নিয়ে কোনো ঝামেলা ফেলা দেয়, বা আপনারা যারা বৈধ আছেন, যারা বৈধ আছেন, যারা কলিং আছেন, তারাও আসলে ডরায় মালয়েশিয়ান পুলিশে। কে লেগা? হ্যাঁ, ডাক দিলে সমস্যা, ডাক দিলে কবে কি এটা সেইটা হাত পাঁচ বারো তেরো বোঝায় কবে টাকা দিই, মিনিমাম টাকা দিই। বা মিনিমাম টাকা কি দিব আসলে? মিনিমাম টাকা প্রয়োজন কি? মিনিমাম টাকা দিয়ে সারাদিন রোদের মধ্যে ঘুরি, মিনিমাম টাকা দিয়ে আমরা মিনিমাম খরচা করতে হবে কিছু। তো আসলে এমনটা বেশিরভাগ মালয়েশিয়ান পুলিশরাই করে, আবার একশো থেকে নব্বই পার্সেন্ট পুলিশরা আসলে এমনটা করে, ঘুষ খায়। তো ঘুষগুলো গিয়েছি কারা? গিয়েছি আমরা নিজেরাই, আমরা বাংলাদেশিরা আসলে মালয়েশিয়ান পুলিশ করে ঘুষ খেয়েছি যে আপনারা ঘুষ খান, ঘুষ খেয়ে আমাকে ছেড়ে দেন। এমন হয়ে আছে ভাই, মালয়েশিয়ান পুলিশ বাকিতে ঘুষ খায়। আসলে বললে আসলে লজ্জার বিষয়। মালয়েশিয়া থেকে অবশ্যই আমি এসে পড়ছি, আমার কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তবে প্রবলেম হইলেও আমার কিছু করার নাই, আমি এটা সত্যি রে বলতেছি।
মালয়েশিয়ান পুলিশ আপনার বাকিতে ঘুষ খায়। আপনার কাছে এখন টাকা নেই, ওরা বলবো তো কাউন্টে ফোন দিয়ে, আমার ফ্রেন্ডে ফোন দিই, ফ্রেন্ডে ফোন দিয়ে ওরা গাড়ি মেরে রাখবো, ওরা ফ্রেন্ডে ফোন দিয়ে আনা, আনার পর টাকা পয়সা দিলে পরে সারে। আরে কে রে ভাই, বুঝলাম না কিছু। ইমিগ্রেশন ini fucking immigration lah, lancau immigration ini, lancau punya police ini Malaysia tahu. Semua ada pun kenapa you cakap macam apa apa pun mau duit pun apa lah you lancau lah you. সব আছে ভাই, পাসপোর্ট আছে, ভিসা আছে, আইডি কার্ড আছে, জালান কার্ড আছে, সব আছে। Kenapa you mau duit lagi? Tak tahu pun, tak tahu pun otak, otak macam itu ah. Tak tahu lah, you orang polis eh, Malaysian polis banyak susah. Semua ada pun, pasport ada, visa ada, jalan card ada, company pun betul juga, company punya bos pun betul juga. You orang kenapa mau lagi duit? Tak tahu lah, tak tahu. Okey, siapa orang Malaysia, siapa orang Malaysia kerja, you orang faham lah saya apa cakap, okey? Malaysia polis eh, ini macam juga. Banyak polis macam kalau ya, satu ratus polis eh, lima puluh ringgit, lima puluh polis ini macam juga. Ini macam susah juga. Semua orang tengok polis takut, semua orang tengok polis takut. Kenapa takut? You orang bukan hantu lah, kan? You orang bukan hantu, you orang manusia juga. Orang kenapa takut mau you orang? You orang ah banyak susah lah, duit eh, tengok Bangla kali, tengok Bangla orang eh, tengok duit lah, bukan ini orang lah. Tengok you orang ini duit eh. Ini bukan duit lah, ini orang lah, ini manusia lah. Dia orang kerja eh, satu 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 bulan eh, you orang mau duit eh. You, dia orang eh, gaji punya gaji punya hari, you orang jalan-jalan jalan tengok Bangla orang mana, tangkap, cakap mau duit. Apalah ini eh, apalah ini, lancau lah ini, puki malah you orang. Saya cakap kotor eh, ya, mesti saya cakap kotor. You orang tak tahu okey lah. Siapa orang Malaysia, orang Bangladesh duduk eh, dia orang tak boleh cakap ini macam. Kalau you tak boleh, dia orang kerja sana Malaysia, dia orang cakap ini macam eh, dia orang takut lah. Dia orang takut you orang, you orang banyak susah, you orang tangkap dia orang, you orang tangkap dia, dia, you orang mana you jail, mana you tangkap, you uh, hantar, tak tahu lah semua orang, tak tahu siapa, siapa orang pun tak tahu. Dia punya bos pun tak tahu dia, dia orang dia mana balai dia ada, dia ada Kuala Lumpur ka, dia Johor Bahru ka, dia ada Penang ka, tak tahu lah. You orang mana dia buang. Ini macam sampah pun orang tak mau buang macam itu. Dia orang sampah pun buang macam tong lah. You orang eh, orang buang mana tak tahu lah. Satu minggu, satu bulan, satu satu tahun pun orang tak tahu you orang mana dia buang. Ini macam law ah, you orang you orang change lah, you orang change lah. Ini macam orang, ini macam ini macam law change lah bro. I cakap ah, I cakap Malaysian bahasa, okay? তো আজকে আমি যে বিষয়ে কথা বলছি সেটা বোঝাচ্ছে, দেখা গেছে মালয়েশিয়ান যারা আছেন, মালয়েশিয়ান ভাই যারা আছেন তারা আসলে বুঝতেছেন আমি আসলে কি বলতেছি। অনেকে আমাকে গাল দিবেন, ভাই আসলে এমনি কথা বললেন না, এমনি কথা বললে আমাদের সমস্যা হবে। বাংলাদেশি যারা আছেন তাদেরকে সমস্যা, আপনাদের সমস্যা নেই, আপনি বাংলাদেশে আছেন, আমার কথা সমস্যা হবে, আমার কথা ঝামেলা হইব। তো ভাই আসলে ঝামেলা হলে কিছু করার নেই ভাই, সত্যি এটা বলছি। আসলে মালয়েশিয়াতে আমি ছিলাম দীর্ঘদিন, আসলে এই ক্ষোভের থেকে বলতেছি। আসলে মালয়েশিয়ান পুলিশরা এমন অমানবিক নির্যাতন করে ভাই। আমার লগের এক ভাই ভাই আমার লগের এক ভাই আমার এই এলাকার এক একজনের, আমার আমার পাশের এলাকার বেতনটা পাইছে, বেতনটা পাওয়ার পরে আসতেছে বা রুমে, ওরে ধইরা দুই হাজার রিঙ্গিত রেখে দিছে পুলিশে, মোবাইলটা রেখে দিছে ভাই। এরপরে দেখা গেছে জঙ্গলে নিয়ে ছাড়িয়ে দিছে। দুইটা ঘন্টা বিচারছি, দুইটা ঘন্টা বিচারের পরে দেখি এই লাই খাইলা করতে গেঞ্জির মতো রেখে দিছে পুলিশ। Ini macam orang. Baju pun buka juga, baju pun dia orang ambil lah, semua ambil. Ha, ini macam orang ah. Dia pun dia macam uh, semua ambil lah. Dia duit ambil, dia punya gaji dia ambil, dia punya dia punya jam dia ambil, dia punya baju pun dia buka, dia buang. Ini macam ah. Orang lah, you orang Muslim, kita orang pun Muslim juga. Bukan Muslim, tak Muslim pun. Enggak, kita orang Hindu pun kalau you orang respect lah. Kita orang pergi kerja Malaysia cari duit. Kalau cari duit, you orang kacau, mana boleh cari duit? Tengoklah abang, jangan marah lah abang. Okey, okey, terima kasih banyak. Assalamualaikum.